প্রদীপ প্রজ্জ্বলন করে আনুষ্ঠানিকভাবে পথ চলা শুরু করল চোপড়ার তিন মাইলের the Dreamland English school. রবিবার দুপুর বারোটা তিরিশে ফিতা কেটে বিদ্যালয়ের শুভ উদ্বোধন করেন চোপড়ার ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক সমীর মণ্ডল মহাশয়। এদিনের অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চোপড়ার বিডিও সমীর মণ্ডল, চোপড়া থানার আইসি সুরজ থাপা, সোনাপুরের বিশিষ্ট সমাজসেবী তথা শিক্ষক শিবেন্দু কুমার চৌধুরী, সোনাপুর গ্রাম পঞ্চায়েত প্রধানের প্রতিনিধি শাহিদ আলম ও স্থানীয় পঞ্চায়েত সদস্যরা এবং স্থানীয় সমাজসেবী গৌরব গুপ্তা, সহদেব মণ্ডল, প্রহ্লাদ সরকার সহ আরও অনেকে। বিদ্যালয়ের কর্ণধার রঞ্জিত কুমার দাস জানান, আমাদের এখানে ইংরেজি এবং বাংলা মাধ্যমে পঠন পাঠন করানো হয়। পাশাপাশি আমাদের প্রতিষ্ঠানে উচ্চশিক্ষিত এবং অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে শিক্ষার্থীদের শিক্ষাদান করা হয়। ভর্তির জন্য কোনো টাকা নেওয়া হয় না। এছাড়াও পড়াশোনার পাশাপাশি সঙ্গীত, নৃত্য, আর্ট, সুসজ্জিত computer lab, audio visual classroom ও যাতায়াতের জন্য গাড়ির ব্যবস্থা রয়েছে। চোপড়া থেকে গোপাল সরকারের report, Uttarbanga today twenty four.
থেকে আপনাদের স্কুলের পথ চলা শুরু হলো।
হ্যাঁ, নমস্কার। আমরা আমি Ranjit Kumar Das, director, the Dreamland English School. আমাদের এই যে প্রত্যন্ত এলাকা, সেই এলাকায় ভালো স্কুলের খুবই অভাব ছিল। আমরা নিজেরাও জীবনে যখন পড়াশোনা করেছি, সোনাপুর চোপড়া ছাড়া আমাদের মাঝখানে আর কোনো ইয়ে ছিল না। বাংলা মাধ্যমে আমরা পড়তে পেরেছি, ইংরেজি মাধ্যমের সুযোগ সুবিধা খুবই কম ছিল। এখন ইদানিং কোথাও কোথাও হচ্ছে, সোনাপুরেও হচ্ছে, চোপড়াতেও হচ্ছে। তো আমাদের সেই উদ্দেশ্যটাকে মাথায় রেখে আমরা এই প্রতিষ্ঠানটা করছি, যাতে এই এলাকার মানে ছাত্ররা, শিশুরা একটা ভালো এডুকেশন পায়, পরবর্তীতে এরা যেন অন্য জায়গায় গিয়ে সেখানে তারা চান্স পায়। এই প্রতিষ্ঠানটা আমরা করেছি ভালো এডুকেশন দেওয়ার জন্যেই, এবং তার জন্য সেই হিসাবে আমরা শিক্ষিত এবং বিএড প্রাপ্ত সমস্ত শিক্ষক আমরা নিয়োগ করছি। তার মধ্যে গা মানে এক্সট্রা কারিকুলামের মধ্যে আমরা মানে আর্ট, তারপরে হলো ড্যান্স, তারপরে হলো আপনার গান, এগুলো আমরা যারা মানে প্রতিষ্ঠান পরিচালনা করেন, যেমন রবীন্দ্রভারতী বা তারপরে আবার মানে বিশ্বভারতী থেকে যারা মানে সার্টিফিকেট প্রাপ্ত, সেই সমস্ত শিক্ষক দিয়ে আমরা এগুলো করাচ্ছি। এবং প্রত্যেকটা শিক্ষক শিক্ষকই বিএড প্রাপ্ত এবং তারা উচ্চশিক্ষিত, তাদের মাধ্যম দিয়ে আমরা এই পথ চলা শুরু করছি। আপনাদের সহযোগিতা চাই, আপনারা সহযোগিতা করলে আমরা আমাদের আমাদের যে ইচ্ছাটা সেটাকে আমরা পরিপূর্ণ করতে পারবো।
আজকের আমাদের বিশেষ অতিথি ছিলেন আমাদের চোপড়া ব্লকের যে বিডিও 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 সাহেব, থানার আইসি সুরজ থাপা সাহেব, আমাদের অঞ্চলের জেলা মানে সভাপতি, অঞ্চল সভাপতি এবং বিভিন্ন স্থানীয় যারা নেতৃত্ব আছেন তারা বিশেষ অতিথি অলঙ্কৃত করেছেন। আমরা আমরা এই জন্যে আগেই বলছি আমি যে আমি আমরা মানে বেটার দেওয়ার চেষ্টা করব এবং বেটার দেওয়ার জন্য যে শিক্ষক যোগ্যতা দরকার সেই যোগ্যতাটা আমরা মাপকাঠি রাখছি। সেখানে যেন বেশি মানে প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক দিয়ে যদি আমরা স্টুডেন্টকে মানে লেখাপড়া করাই, তাদের একটা অভিজ্ঞতা আলাদা হবে, হ্যাঁ, তাদের মানটা ভালো হবে। সেই জন্যে আমরা একটু অন্যদের চাইতেও আমরা মনে হয় আমরা একটু এগিয়ে থাকবো, এটাই।
আপনার নাম?
রঞ্জিত কুমার দাস।
আপনাদের স্কুলটা কোথায় রয়েছে?
এই যে তিন মাইলই আমাদের মানে রাস্তা রোড সাইড, মানে রোড রোডের পাশেই একদম ন্যাশনাল হাইওয়ের পাশেই the Dreamland English school.
নমস্কার, আমি the Dreamland English স্কুলের প্রধান শিক্ষক, প্রিন্সিপাল পদে রয়েছি। দেখুন, হ্যাঁ, সবচেয়ে বড় ব্যাপার এটাই যে দেখুন, বিদ্যালয়ে পড়াশোনা হবে এটা একটা স্বাভাবিক ঘটনা, প্রত্যেকটা বিদ্যালয়ে হয়। কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে শুধু পড়াশোনার মধ্যে থেকে যদি একটা বাচ্চাকে সীমাবদ্ধ রাখা হয়, সেটা কিন্তু মানে তাকে মানে সে বাচ্চাটা অনেকটা পিছিয়ে পড়বে হয়তো সেক্ষেত্রে। কারণ কালচারাল দিকগুলো যেমন আছে, যেমন আর্ট, গান, নাচ, সেগুলো তো বলাই হলো। তার সাথে সাথে যেমন সেলফ ডিফেন্স, আমাদের এখানে যেমন এইটার উপর প্রচণ্ডভাবে জোর দেওয়া হচ্ছে। কারণ আজকে সমাজের যা অবস্থা, আপনারা প্রত্যেকেই সমাজের এই অবস্থার সঙ্গে অবগত। তো বিশেষ করে মেয়েদের জন্য সেলফ ডিফেন্সটা একটা বিশাল জরুরি একটা পদক্ষেপ হয়ে দাঁড়িয়েছে। তো আমাদের স্কুলে এই ব্যবস্থাটা অবশ্যই পাবে। তার সাথে সাথে আজকের দিনে কম্পিউটার শিক্ষা একটা সবচেয়ে বড় একটা উন্নতির পথে একটা সোপান বলতে পারেন। তো কম্পিউটার শিক্ষা আমাদের বাচ্চাগুলো শিক্ষিত হবে। তার সাথে সাথে যেমন আমি যদি একটা কথা বলি যে বাংলাটা আমাদের আঞ্চলিক ভাষা, আমাদের রাজ্যের মধ্যে হয়তো সীমাবদ্ধ বা বেশ কিছু হয়তো রাজ্যে চলে, বাকি ভাষা হয়তো বাইরে খুব একটা চল নেই। তো সেক্ষেত্রে স্পোকেন ইংলিশের উপর আমাদের এখানে জোর দেওয়া হচ্ছে। স্পোকেন ইংলিশ শিখে প্রত্যেকটি বাচ্চা দেশের যে কোনো প্রান্তে গিয়ে সেখানে নিজের যে ডেপথ আছে সেই ডেপথটার পরিচয় দিতে পারবে। এটাই আমি বলতে চাই। ধন্যবাদ। না, আমাদেরটা সম্পূর্ণ রেজিস্টার্ড স্কুল, ঠিক আছে? আপনারা বাইরে যদি যান সেখানে রেজিস্টার্ড নাম্বারও দেখতে পারবেন। এবং আমাদের স্কুল থেকে পরবর্তীতে টিসি নিয়ে যে কোনো স্কুলে, ইভেন ওয়েস্ট বেঙ্গলের যে কোনো স্কুলেই তারা ভর্তি হতে পারবে, সেক্ষেত্রে কোনো প্রবলেম হবে না। Thank you.
যেটা আমাদের তিন মাইল রোডে যে ড্রিমল্যান্ড হাই স্কুল, আজকে ড্রিমল্যান্ড ইংলিশ মিডিয়াম স্কুল, যে আজকে পথ চলা শুরু হলো, আমরা আমন্ত্রণ পেয়ে খুবই খুশি। একজন শিক্ষক হিসাবে আমি মনে করি স্কুলটা এগিয়ে যাক, এখানকার বাচ্চারা ভালো এডুকেশন পাক, সেটা আমি আশা রাখবো। স্কুলটায় সবে শুরু হয়েছে, এখনও অবধি সত্তর জন ওনারা বলেছেন অ্যাডমিশন হয়েছে। আমি আশা রাখবো স্কুলটা এগিয়ে যাক, এই সাফল্য কামনা করছি। আর এই প্রোগ্রামে আজকে আমাদের মাননীয় বিডিও স্যার এসেছিলেন, ওনারা আমি দেখেছি যে কোনো অনুষ্ঠানে ওনার নিমন্ত্রণ পেলে উনি আসেন।
তো উনি সময় বের করে এসেছেন, ওনাকে আমি সোনাপুর অঞ্চলের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি।